হ্যালো ফ্রেন্ডস, আমরা মডেল কলোনির বাচ্চারা বেরিয়ে পড়েছি আমাদের প্রথম ভ্যাকেশনে। চিকু, ভিকি, তোমরাও এসো।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। ক্রিকেট কিট, স্ন্যাক্স আর cold drinks, swimming costume, card games, video games, board games, আনন্দ আর ফুর্তি, পিকনিককে আরো ফাটাফাটি বানানোর প্ল্যান। চল তাহলে মজা শুরু করা যাক।
এখনো রিসোর্টে পৌঁছলাম না, তবুও এত জোশ, ভালো ব্যাপার। কিন্তু যে পিকনিক অর্গানাইজ করেছে সে কোথায়?
হয়তো পিকনিকের রুল বুক বানাচ্ছেন, সেই জন্য লেট হচ্ছে।
চিকু, বান্টি কিন্তু এখনো আসেনি। ও কি এতটা এক্সাইটেড?
সকাল সকাল ওর নাম নিস না।
ওহো, এক সপ্তাহ কেটে গেছে সেই ঝগড়া হয়েছে, তোমরা এখনো একে অপরের সঙ্গে কথা বলছো না?
তারা, ও আমার ম্যাচে।
আরে চলো বাচ্চারা, তাড়াতাড়ি করো, না হলে লেট হয়ে যাবে।
লেট তো ওনার জন্য হয়েছি, আর তাড়াতাড়ি হাত আমরা চালাবো।
আমার জন্য লেট হয়েছে?
লেট না ঢিন্ডোরা আঙ্কেল, ওয়েট, রিসোর্টে পৌঁছানোর ওয়েট করতে পারছি না আমরা। চলো বয়েজ, let's go.
চলো।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার জন্য দাঁড়াও।
ভিকি, ওকে জিজ্ঞেস কর ও এত জিনিসপত্র নিয়ে ওই ট্রিপে যাচ্ছে নাকি বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
ভিকি, তোর বন্ধুকে বলে দে যে বান্টি না সবসময় প্ল্যানিং নিয়ে চলে। দুদিনে না 48 আওয়ার্স হয়, আর আমি তাতে 48 ডিফারেন্ট অ্যাক্টিভিটিস করতে পারি। আমি আমার বন্ধুদের সাথে পুরো প্ল্যানিং করে রেখেছি। এতে roller blades, dancing shoes, drone, speaker আর ছেড়ে দে, তোকে কেন বলবো?
হ্যাঁ, আমি ওর সাথে কথা বলে কেন যে সময় নষ্ট করছি। চল ভিকি।
আরে বান্টি, তাড়াতাড়ি নিজের সিটে গিয়ে বসো।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আমরাও আসছি।
এই টুটুদের গ্যাং কোনোদিনও শুধরবে না। হ্যাঁ, এখানে তো চিকুদের গ্যাং, আর এখানে টুটুদের গ্যাং, আর পেছনে তারাদের গ্যাং। আমার জন্য তো জায়গাই নেই।
বান্টি বাবু, এখন তোমার জন্য আলাদা বন্দোবস্ত করতে হবে নাকি? ভেতরে যাও, কার জন্য অপেক্ষা করছো? হ্যাঁ,
আসলে আঙ্কেল, আমার বন্ধু টুইঙ্কেল আর ফিফি চলে আসবে।
বান্টি, টুইঙ্কলকে মা বাবা আমাদের দিদার বাড়িতে নিয়ে গেছে।
আর ফিফির হঠাৎ করে জ্বর চলে এসেছে, তাই ও আসতে পারবে না।
কি?
ওরা দুজন তো আসতে পারবে না, মনে হচ্ছে এখন আমাদের তোমাকে ছাড়াই যেতে হবে।
আঙ্কেল, এখানে তো জায়গাও নেই।
আরে তাতে কি হলো, এখানে আমার পাশে বসে যাও।
ঠিক আছে আঙ্কেল।
সবাই ঠিক আছো তো? হ্যাঁ, চলো। আরে বান্টি, তোমার বন্ধুরা আসেনি তো কি হয়েছে, আমি তো আছি। চলো গল্প গুজব করি।
Okay uncle.
তো বলো, তুমি অঙ্কে কত নম্বর পেয়েছো?
এ আবার কেমন গল্প?
এই দেখো বাচ্চারা, আমাদের রিসর্ট চলে এসেছে। এই দেখো রিসর্ট।